আমার একটা ভাই আছে, তার একটা ছেলে আছে, সে ডাক্তার, তার ভিক্ষে বাবা মাকে ববি আর ববির বউ। বোঝাচ্ছি এই কারণে যে সব সম্প্রদায় আছে।
হ্যাঁ,
আপনি যদি আমার কাছে এখানে করে দেখাতে পারেন, আপনাকে আমি দশ হাজার টাকা দেবো।
কখন? এখন তো এই টাইমটা করতে নেই?
এখন এক হাজার বার, হ্যাঁ স্টেজে এসে করবেন এক হাজার বার।
না না ম্যাডাম, পাঁচটার পরে কি তো দুপুর সকালে করতে হয়, নাহলে পাঁচটার পরে করতে হয়। পাঁচটার পরে করে দেখিয়ে দেবো ম্যাডাম।
এক টাকা বেরোয় না পকেট থেকে। আর চোরগুলোকে দিল্লি নিয়ে যাওয়ার জন্য বড় বড় জেট প্লেন ভাড়া করে, জেট প্লেন ভাড়া করে এ টু জেড চোরেদের, দুর্নীতি মাখা চোরেদের, ডাকাত সর্দারদের নিয়ে চলে যাচ্ছে দিল্লি। যখন আপনার বাড়ি গিয়ে আপনাকে উল্টো পাল্টা বলবে, আপনি কানটা মুলে দেবেন আস্তে করে। কান মুলে দিলে কেস হবে না, গালে থাপ্পড় মারলেও একটা কেস হবে, কান মুলে দিলে কেস হবে না। একেবারে ওই বঙ্গোপসাগর পেরিয়ে আসতে হবে, কিন্তু সুন্দরবন পেরিয়ে আসতে হবে। দীঘা পেরোতে গেলে তোকে কুমির কামড়াবে, আর সুন্দরবন পেরোতে গেলে তোকে রয়্যাল বেঙ্গল টাইগার কামড়ে দেবে, আর নর্থ বেঙ্গল পেরোতে গেলে হাতি এমন সুরে ঘোরাবে না, বুঝবে ঠেলা, একদম টপকে ফেলে দেবে। আপনার চায়ে ঘুমের ওষুধ দিয়ে দেবে, বিষ মিশিয়ে দেবে। খবরদারে ভুলটা করবেন না। বাড়িতে মাকে বলবেন রুটি তরকারি করে দিতে, সেই খাওয়া অনেক ভালো, ডাল ভাত খাওয়া অনেক ভালো। আরো অনেক সোনা আনতে হবে, রূপো আনতে হবে, ব্রোঞ্জ আনতে হবে, খেলতে হবে, জিততে হবে। খেলতে যখন যাবেন একেবারে জয় বাংলা বলে ঢুকবেন, আর একেবারে সেই শাহরুখ একটা সিনেমা করেছিল না, চাক দে ইন্ডিয়া, ওই রকম আপনারা বলবেন জয় বাংলা জয় বাংলা বলতে বলতে গিয়ে একদম জিতে কাপটা নিয়ে চলে আসবেন, ঠিক আছে? যদি টাকা পয়সা দেয়, টাকা দিলে খেয়ে নিন, মাংস ভাত খেয়ে নিন, ভোটের বাক্সে উল্টে দিন।